নমস্কার বন্ধুরা, লাইফস্টাইলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। এই যে আজকে আপনাদের কুলফি রেসিপি করে দেখাবো। তো চলুন কি কি উপকরণ নিয়েছি। দুধ আছে, প্যাকেট দুধ এটা, আর হচ্ছে কাজু আছে, কাজু গুঁড়ো করে নিয়েছি, আর কর্নফ্লাওয়ার আছে, আর গুঁড়ো দুধ আছে। তো চলুন কি করে করি আমি দেখুন। এটা আমি আরেকটুখানি দেব। এই যে বন্ধুরা দেখুন, এটাকে একটু দুধটাকে মেরে মেরে একদম কম করে আনতে হবে। এবারে আমি গুঁড়ো দুধটা দিয়ে দেবো। আমার এখানে হাফ কেজি প্যাকেট দুধ। এই যে বন্ধুরা, আমি একটু কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি 2-3 চামচের মতো। আমি অল্প করে চিনি দেবো, কারণ গুঁড়ো দুধটাতে মিষ্টি আছে। বন্ধুরা, এবারে আমি কাজু বাদাম গুঁড়ো দিয়ে দেবো। এবার আমার হয়ে গেছে, এটাকে নামিয়ে দেবো। একটু ঠান্ডা করতে দেব।
এই যে বন্ধুরা দেখুন, আমার এটা ঠান্ডা হয়ে গেছে। আমি এবারে এর মধ্যে বসিয়ে দিচ্ছি। এই যে বন্ধুরা দেখুন, কুলফি আইসক্রিম আমাদের রেডি। এবারে এটা ডিপ ফ্রিজে দিয়ে দেবো। তাহলে বন্ধুরা এই যে কুলফি আইসক্রিম আমার রেডি। আমি এটা ডিপ ফ্রিজে সারা রাতের জন্য রেখে দেবো। এই যে নমস্কার বন্ধুরা, এই যে আপনাদের আমি এর আগে দেখিয়েছি কুলফি মালাই আইসক্রিম, আমার এটা হয়ে গেছে। আমি ডিপ ফ্রিজে রেখেছিলাম। এখন এটাকে আমি এই যে আপনাদের খুলে দেখাচ্ছি, পুরো আইসক্রিম হয়ে গেছে আমার। এটাকে খুলে দিচ্ছি। এই যে দেখুন, এই যে দেখুন, এই যে কুলফি মালাই আইসক্রিম এই যে আমার রেডি হয়ে গেছে। এই যে তুই একটা খা, এই যে তুমি একটা ধরো। এই যে বন্ধুরা দেখুন, এই যে দুজনকে দুটো দিয়েছি। এই যে এখন তো বাচ্চারা এগুলো খেতেই ভালোবাসে, হ্যাঁ, বা শুধু বলবে আইসক্রিম দাও আইসক্রিম। এত গরমে ঘরে বড়রাও খেতে পারবে, বাচ্চারাও খেতে পারবে। তো ভিডিওটি কেমন লাগলো জানাবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলটিকে, আমাদের এগিয়ে যেতে সাহায্য করবেন। এই যে কেমন হয়েছে খেতে?
দোকানের থেকেও ভালো হয়েছে, তুমি নিজে খাবে তারপরে বলবে।
এই কেমন হয়েছে খেতে?
ভালো।
ভালো? তোর তো একটাতে পোষাবে না, আবার চাই।
তোর তো একটাতে পোষাবে না, আমাকে আরেকটা দাও। এই যে করেছি, খাবি? এই যে এখানে অনেক আছে দেখ, তবে বেশি খাস না, গলা ধরে যাবে। এই যে বন্ধুরা, তো ভিডিওটি এখানেই শেষ করছি। কেমন লাগলো জানাবেন। নমস্কার।